সুপ্রভাত বন্ধুরা, আজ 24 জানুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। আমেরিকায় অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করার যে নির্দেশ ট্রাম্প দিয়েছেন, তাকে চ্যালেঞ্জ করে আদালতে গেল ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত 24টি অঙ্গরাজ্য ও শহরের কর্তৃপক্ষ। এছাড়াও আইনি লড়াইয়ে শরিক হয়েছে বিভিন্ন নাগরিক অধিকার সংগঠনও। প্যালেস্টাইনের পশ্চিম তীরে দখলীকৃত ভূখণ্ডে উগ্র ইহুদি বসতি স্থাপনকারীদের উপর দেওয়া আমেরিকার নিষেধাজ্ঞা বাতিল করলেন সদ্য ক্ষমতায় আসা প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে বৈশ্বিক সমালোচনার মুখে পড়ে ইসরায়েলের এই অনৈতিক কাজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছিলেন জো বাইডেন। ইসরায়েলের এই দখল করে নেওয়ার মানসিকতার তীব্র নিন্দা করেছিলেন পশ্চিমী দেশগুলিও। তা সত্ত্বেও বাইডেনের দেওয়া নির্দেশ প্রত্যাহার করে নিলেন ট্রাম্প। ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধবিরতি চুক্তি কার্যকরী হচ্ছে, বন্দি হস্তান্তর প্রক্রিয়া শুরু হয়েছে। এই সময়ে নতুন করে প্যালেস্টাইনের অধিকৃত পশ্চিমাঞ্চলে জেনিন এলাকায় শরণার্থী শিবিরে অভিযান চালালো ইসরায়েলি সেনা। নিহত হয়েছেন 10 জন, আহত 15। আক্রমণ চালানো হয়েছে ড্রোন ও হেলিকপ্টার থেকে। এই সংবাদ দিয়েছেন প্যালেস্টাইনে অবস্থিত বিবিসি সংবাদ সংস্থা। পানামা খাল পুনর্দখলের এবং নাম বদলের যে উদ্বেগজনক হুমকি ট্রাম্প দিয়েছেন, তার বিরুদ্ধে রাষ্ট্রসংঘে অভিযোগ জানালো পানামা সরকার। একই সঙ্গে তারা এই খালের সঙ্গে সংশ্লিষ্ট হংকং ভিত্তিক একটি প্রতিষ্ঠানের কার্যকলাপের ওপর নজর রাখার কাজ শুরু করেছে। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবার পর মঙ্গলবারই পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথমবারের মতো কোয়াডের বৈঠক করলেন ট্রাম্প। উপস্থিত ছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়াং, জাপানের পররাষ্ট্রমন্ত্রী আইওয়া তাকোশি এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আসছি দেশের খবরে। 29 থেকে 31শে জানুয়ারি ত্রিপুরার আগরতলায় হচ্ছে সিপিআইএম এর 24তম ত্রিপুরা রাজ্য সম্মেলন। আগরতলা ময়দানে হবে প্রকাশ্য সমাবেশ। প্রস্তুতি চলছে জোর কদমে। মানুষের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে, জানালেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। কেরালার ওয়ানাড়ে ভূমিধস বিপর্যয়ের পর কেটে গেছে 5 মাসের বেশি সময়, মেলেনি পুনর্বাসনের টাকা। কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী বিজয়ন। ওলা উবেরকে নোটিশ পাঠালো কেন্দ্র, জানতে চাইল আইফোন থেকে গাড়ি বুক করলে সাধারণ ফোন ব্যবহারকারীদের তুলনায় বাড়তি ভাড়া নেওয়া হয় কেন। আমেরিকায় বসবাসকারী নথিপত্রহীন অভিবাসী ভারতীয়দের ফিরিয়ে আনা হবে ভারতে, বললেন জয়শঙ্কর। আগামী বাজেটে চাকরি বা কর্মসংস্থান বাড়ানোর ওপর জোর দিতে বললেন রাজন। বাজেটে মুদ্রাস্ফীতির ফাঁস থেকে মুক্তি দেওয়া উচিত, বলল কংগ্রেস।
ফের এক ছাত্রীর আত্মহত্যা রাজস্থানের কোটায়। জানুয়ারি মাসেই এই নিয়ে মৃত্যু হল 5 পড়ুয়ার। দিল্লি নির্বাচনের আগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর অপপ্রয়োগ নিয়ে নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। অজিত দোভালের পর এবার চীন সফরে চললেন বিদেশ সচিব, হবে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা। এখন রাজ্যের খবর। সিপিআইএম বাঁকুড়া জেলা 24তম সম্মেলন থেকে জেলা সম্পাদক নির্বাচিত হলেন দেবলীনা হেমব্রম। বাংলার কমিউনিস্ট আন্দোলনে এই প্রথম একজন আদিবাসী মহিলা নেতৃত্ব জেলা সম্পাদক হলেন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পরিচালিত হেদুয়ায় আচার্য সত্যেন্দ্রনাথ বসু স্মারক বিজ্ঞান মেলা 22শে জানুয়ারি শুরু হয়েছে, চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। 2025 সালে এই মেলা 26 বছরে পদার্পণ করল। 42টি বিদ্যালয়, 22টি কলেজ ও আরও অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠান এই মেলায় যোগদান করেন। পাহাড়ের পথে দেখা গেল কালো চিতাবাঘ। বৃহস্পতিবার এক গাড়ি চালক বাগোরা যাওয়ার পথে রাস্তার পাশেই কালো চিতাবাঘ দেখেন। তারপরই বিষয়টি জানানো হয় কার্শিয়াংয়ের বন বিভাগকে। চিতাবাঘের অস্তিত্বের প্রমাণ মিলতেই আতঙ্ক ছড়িয়েছে। কার্শিয়াং বন বিভাগের অধীনে চিমনি থেকে বাগোরা যাওয়ার পথে ওই কালো চিতাবাঘের দেখা মিলেছে। গত 10 বছর ধরে সরকারি অর্থ ব্যয়ে তৈরি অঙ্গনওয়াড়ি কেন্দ্র দখল করে পরিবার পরিজন নিয়ে বসবাস করছেন এবং দলীয় পতাকা লাগিয়ে পার্টি অফিস খুলে বসেছেন স্থানীয় তৃণমূল নেতা রঞ্জিত গড়াই। ঘটনাটি পুরুলিয়া আরসা ব্লকের বেলডি গ্রাম পঞ্চায়েত এলাকায় যাত্রাটার আইসিডিএস কেন্দ্রের। প্রশাসনের বিভিন্ন স্তর গোটা বিষয়টি জানে, অথচ দখলমুক্ত করার উদ্যোগ কেউ কখনো নেয়নি। চন্দ্রকোনায় বিষমদ খেয়ে মৃত দুই। বুধবার দুপুরের এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার চন্দ্রকোনা রোড পুলিশ বিট হাউসের অধীনে উড়াসাই গ্রামে। মৃত দুজনের নাম গণেশ রুইদাস ওরফে বৈদ্যনাথ এবং সন্তু রুইদাস। শেষে খেলার খবর। অস্ট্রেলিয়ান ওপেন থেকে বিদায় শিয়াটেকের। অস্ট্রেলিয়ান ওপেনে মেয়েদের ফাইনালে মুখোমুখি হচ্ছেন এরিনা সাবালেঙ্কা এবং ম্যাডিসন কিজ। বৃহস্পতিবার প্রথম সেমিফাইনালে সাবালেঙ্কা 6-4 6-2 স্ট্রেট সেটে হারিয়েছেন পাউলো বাদাসোকে। দ্বিতীয় সেমিফাইনালে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর দ্বিতীয় বাছাই ইগা সিয়াটেককে 5-7 6-1 7-6 গেমে হারিয়ে ফাইনালে উঠেছেন ম্যাডিসন কিজ। ম্যাচ পয়েন্ট বাঁচিয়ে ফাইনালে উঠে চমকে দিয়েছেন তিনি। বৃহস্পতিবার নৈহাটির বঙ্কিমাঞ্চল স্টেডিয়ামে জয় পেল মোহনবাগান। রিলায়েন্স ফাউন্ডেশন লিগের ম্যাচে ইউনাইটেড স্পোর্টসকে হারালো সবুজ মেরুন। খেলার ফল 2-0। অলিম্পিক থেকে বাদ পড়বে বক্সিং। সূত্রের খবর, 2028 সালে লস অ্যাঞ্জেলস অলিম্পিকে হয়তো থাকবে না বক্সিং। এহেন পরিস্থিতিতে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের দ্বারস্থ হল আন্তর্জাতিক বক্সিং অ্যাসোসিয়েশন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।